আগে খেতে পছন্দ না করলেও এখন কিন্তু আমার অনেক বেশি পছন্দের। কথায় বলে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস, আমার হয়েছে সেই অবস্থা জানো তো। আর অনেক জেলার মানুষই এইটাকে চেনেও না। আমার বরের খুব খুব পছন্দের, আমি আগেও খেতাম না, এর মধ্যে বিয়ের পর থেকে তোমাদের দাদাভাই এত তৃপ্তি করে খেত, সেটা দেখে দেখে আমিও এখন খাওয়া শিখে গেছি। তবে এই জিনিসটা আগে ফেলে দিতাম। অনেক দিদিভাই আপু আমাকে কমেন্ট করেছে এটা ফেলতে নেই, এটা অনেক বেশি টেস্ট, সেই জন্য এটা এখন থেকে এতটা প্রিয় হয়ে গেছে খেতে খেতে এখন আর ফেলি না। তার মধ্যে এই যে ছিল সে বিখ্যাত চেওয়া মাছের তেল। চেওয়া মাছটা অনেক জেলার মানুষই চেনেন, আমি কয়েকদিনই ভিডিও দিয়েছি, অনেকেই বলেছ। চেওয়া মাছের তেল, সাথে ছিল চেওয়া মাছের মাথা। এই দুইটা জিনিস আমি সবসময় আগে ফেলে দিতাম। যখন এই ব্লগে আসলাম, আসার পর থেকেই কিন্তু অনেক দিদিভাই আপুরা বলেছে এটা ফেলতে নেই, এটা ভর্তা খেতে ভাজি খেতে খুবই টেস্টি হয়। সেই রকমভাবে আমি একদিন করেছিলাম, ভর্তা করেছিলাম, অনেক বেশি ভালো লেগেছিল। তার মধ্যে আজকে ভাজি করব। ভাজিটা কখনো খাওয়া হয়নি, দিদি ওই দিন বলল ভাজিটা বেশি মুচমুচে করে ভাজি করতে, তারপর সাথে তেলটাও দিতে। এর মধ্যে সব কিছু কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এই যে চেওয়া মাছের মাথাটা কিন্তু একদম লাল লাল মুচমুচে করে ভেজে নিয়েছি। এই জিনিসটা আগে একদমই খেতাম না, আর এখন খাওয়া হচ্ছে। যাই হোক, তার মধ্যে ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, পরবর্তী ভিডিওতে যেন আমি ধন্যবাদ জানাতে পারি। আর গত ভিডিওতে যারা কমেন্ট করেছিল তাদের নামটা বলে দেই। চৈতি লাইফ স্টাইল নরসিংদী জেলা থেকে, বরিশাল্লার লিমা আফা গাজীপুর থেকে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখে সুন্দর মন্তব্য করার জন্য। তার মধ্যে এই যে আমি কিন্তু মাছের মাথাটা ভেজে তুলে নিলাম, ওই তেলেই আবার রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিব। কোনো রকম ঝামেলা ছাড়া কম সময়ে অনেক বেশি মজার একটা রেসিপি। এটা আগে ফেলে দেওয়া হতো, ফেলে দেওয়া জিনিস যে এত মজার হয় সেটা জানতাম না। যাই হোক, অনেক ধন্যবাদ আপু দিদিভাইদের বলার জন্য যে এটা খাওয়া যায়। যাই হোক, তার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়েছি, কোনো রকম জল অ্যাড করা যাবে না। ওই যে চেওয়া মাছের তেলটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে চেওয়া মাছের মাথাটাও কিন্তু দিয়ে দিলাম। দেখতে যতটা লোভনীয় মুচমুচে, একদমই কাটা লাগবে না, মানে মুচমুচে হলে কিন্তু কাটাটা লাগে না। আমি আগে ভাবতাম কাটা লাগবে, সেই অনুযায়ী আগে ফেলে দেওয়া হতো। আর এটা দিয়ে এখন যে কি তৃপ্তি করে ভাত খায় কি বলবো তোমাদেরকে। তোমরাও যদি খেয়ে থাকো অবশ্যই জানাবে কে কে এইভাবে খাও বা কে কে খাওনি, তারা একবার হলে এইভাবে ট্রাই করে দেখতে পারো। আমি কিন্তু খুব মজা করে খেয়েছি, সাথে আমার পরিবারের সবাই খেয়েছে, বেশ ভালো লেগেছিল। এইভাবে খেয়ে দেখবে একবার, তারপরে আমাকে কমেন্টে বলবে। আর যেই দিদিভাইরা বলেছে তাদেরকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য। যেটা আগে ফেলে দিতাম সেটা এখন খেয়ে নিচ্ছি, একদম গরম ভাতে প্রথম পাতে একদম তৃপ্তি করে খাওয়ার মতো। আর এই মাছের তেল কিন্তু খাওয়াটা অনেক উপকারী, যেটা আমি ফেলে দিতাম। যাই হোক, তার মধ্যে একদম পেট ভরে তৃপ্তি করে খেয়ে নিয়েছি। নলাই নলাই মাছের মাথা, আহা কি মুচমুচে ভাব, কচকচে, সাথে একটু শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মুখে দিচ্ছি, একদম রসুনের ইয়েটা পড়ছে মুখে, সেই লেভেলের একটা টেস্ট লাগতেছিল।